প্যাকেটের মশলায় মুরগির মাংস দিয়ে বিরিয়ানি রেসিপি। বাসায় অল্প মাংস থাকলে তা দিয়েও অনেকজন খেতে পারবেন, এমন একটি রেসিপি করে দেখাবো আজ। আর এই রান্নাটা হবে সবথেকে সহজে, কম খরচে, কিন্তু স্বাদ হবে অতুলনীয়। এক কথায় 10-এ 10। Hello foodies, this is Sonia from Cooking with Sonia. আশা করছি সকলে অনেক বেশি ভালো আছেন। আজকের রেসিপি কম খরচে সবথেকে সহজ উপায়ে অতুলনীয় স্বাদের চিকেন বিরিয়ানি। আশা করছি আপনাদের কাছে নিশ্চয়ই আমার এই রেসিপিটি ভালো লাগবে। আর ভালো লেগে থাকলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। রান্নার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি আর একটা বাটার মিল্ক তৈরি করে নিচ্ছি। এর জন্য হাফ কাপ পানির মধ্যে 2 চা চামচ চিনি নিয়ে নিলাম, 2 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ এবং 1 চা চামচ ভিনেগার দিয়ে খুব ভালোভাবে মিক্স করে এটাকে 10-15 মিনিট ঢেকে রাখবো। তাহলে আমাদের বাটার মিল্কটা তৈরি হয়ে যাবে। আপনারা এর পরিবর্তে টক দই ব্যবহার করতে পারেন হাফ কাপ। আর এখানে প্যাকেটের বিরিয়ানির মশলা, জিরার গুঁড়া, লবণ, মরিচ আর নিয়েছি কাঁচা মরিচ, আর সাথে পেঁয়াজ, রসুন বাটা ও আদা বাটা, কিছু আলু আর মুরগির মাংস ছোট ছোট টুকরা করে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি হাফ কাপ তেলের মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে 1 কেজি চালের বিরিয়ানি রান্না করব, আর এর জন্য আমি এই কিছু গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি অল্প অল্প করে। দারুচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা দিয়ে দিচ্ছি, সাথে 1 চা চামচ শাহি জিরা দিয়েছি। পেঁয়াজটা এরকম লালচে কালার হয়ে গেলে এখানে পেঁয়াজ আর রসুনের পেস্ট দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ, আর আদা বাটা দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ। এটাকে তেলের উপর একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ করে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো, আর বিরিয়ানির মশলার প্যাকেটটা পুরোটাই দিয়ে দিলাম। আমি এখানে 1 কেজি পরিমাণ চাল নিয়েছি রান্না করার জন্য, আর মুরগির পরিমাণও আছে 1 কেজি পরিমাণ। সাথে যে আমরা বাটার মিল্কটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। আর আমরা মুরগির টুকরাগুলো কিন্তু খুব ছোট ছোট করে নিয়েছি, যাতে চালের সাথে মাংসটা পরিমাণটা একটু ভালো বেশি পরিমাণে দেখায়। যদি বড় করে পিস করেন তাহলে অবশ্যই 1 কেজি চালের সঙ্গে 2 কেজি পরিমাণ মাংস ব্যবহার করবেন। মাংসটাকে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করছি। আর এর মধ্যে আমরা কোনো এক্সট্রা পানি দিব না, মুরগির গা থেকেই কিছুটা পানি ছেড়ে দিয়েছে। এই পানিটাকে একেবারে শুকিয়ে ফেলতে হবে মশলার সঙ্গে ভাজতে ভাজতে। আর আমি আজকের রান্নার জন্য আলু নিয়ে নিয়েছিলাম। আমি আলুকে খুব ছোট ছোট টুকরা করে কেটে এর সাথে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আলুটা আলাদা করে ভেজেও নিতে পারেন, তবে যেহেতু ছোট সাইজ করে দিয়েছি মাংসের সাথেই কষিয়ে নিচ্ছি। এতে করে আলুর মধ্যেও মাংসের মশলাগুলো ঢুকে যাবে এবং খেতে ভালো লাগবে।
যখন ঝোলটা একেবারে শুকিয়ে যাবে, উপরে তেল ভেসে উঠবে, সেই পর্যায়ে আমরা চালটা দিয়ে দিব। আর আমি আজকে একই পাত্রে রান্না করছি, আলাদা করে চাল ভেজে নিচ্ছি না, এই মশলার সঙ্গেই আমি চালটাকে ভেজে নিব। যদি আপনারা পরিমাণে বেশি রান্না করেন, 1 কেজির থেকেও বেশি, তখন এভাবে চালটা না দিয়ে চালটা আলাদা করে ভেজে তারপর পানি দিয়ে পানি গরম হলে তারপরে দিবেন মাংসটা এর মধ্যে। একই সঙ্গে আমি চালটাকে দিয়ে ভেজে নিচ্ছি 2 থেকে 3 মিনিট। আর এই পর্যায়ে কিন্তু মাংসে কোনো রকমের পানি ছিল না। এরপর এর মধ্যে আমি গরম পানি দিয়ে দিচ্ছি। যেহেতু 1 কেজি চাল, তাই আমি 2 কেজি পরিমাণ গরম পানি এখানে অ্যাড করে দিলাম। আপনারা যতটুকু চাল দিবেন তার ডাবল পরিমাণ পানি দিবেন, তবে যখন 1 কেজির উপরে হবে তখন চালের সাথে যে পানিটা দিবেন 1 কাপ পরিমাণ কম দিবেন। 1 কেজির নিচে থাকলে ডাবল পরিমাণ পানি দিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। বলক চলে এসেছে। এখন চুলার আঁচটাকে আমরা একেবারে লোতে করে দিব। সবসময় বিরিয়ানি রান্নার সময় চেষ্টা করবেন যখন একটা বলক চলে আসবে তারপর একেবারে আঁচটাকে লোতে দিয়ে দিতে। এ পর্যায়ে কিছু কাঁচামরিচ আমি দিয়ে দিচ্ছি, মাথাটা একটু ভেঙে দিয়েছি। আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। দেখুন পানিটা এখন শুকিয়ে এসেছে। এখন একটু নেড়েচেড়ে উল্টে পাল্টে দিব। আর বিরিয়ানি রান্নার সময় খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, হাইয়েস্ট 2 থেকে 3 বার। এর উপর থেকে আমি এখন কিছুটা ঘি দিয়ে দিব। 1 টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। কেওড়ার জল এবং গোলাপ জল দুইটাই আমি ব্যবহার করছি 1 চা চামচ করে। আর আপনারা অবশ্যই গোলাপ জলটা খাওয়ার যেটা সেটা ব্যবহার করবেন। অনেকে বিরিয়ানি এসেন্স বলেও এটাকে জানেন, কেওড়ার জলটাকে। এবার এটাকে ঢেকে আমি দমে রান্না করব 10 মিনিটের জন্য। একেবারে চুলার আঁচটা লোতে রেখেই রান্না করেছি। 10 মিনিট পর আমি চুলা থেকে নামিয়ে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। দেখুন এই রান্নাটা যতটা সহজ হয়েছে এর স্বাদ কিন্তু তার থেকে দ্বিগুণ বেশি হয়েছে। আর এটা দেখেই বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছিল। আলু এবং মুরগির মাংস দিয়ে রান্না করা এই বিরিয়ানিটা আমার পরিবারের খুবই পছন্দের। আশা করছি আপনাদেরও অনেক ভালো লেগেছে। চটজলদি যদি কোনো বিরিয়ানির রেসিপি করতে চান তাহলে অবশ্যই আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। দেশি বিদেশি বিভিন্ন রান্নার সহজ রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখা হবে আরও নতুন নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন ততক্ষণ সকলে। আসসালামু আলাইকুম।